এক ভাই প্রশ্ন করেছে যে আলেম সমাজ হুজুররা, ইমাম সাহেবগণ, বক্তাগণ এরা ব্যবসা করে। তো আমি উত্তর দিয়ে দিছি যে হ্যাঁ, ওলামা একরাম ঠিকই ব্যবসা করে, তবে সেই ব্যবসাটা হচ্ছে আখেরাতি ব্যবসা, দ্বীনি ব্যবসা, ধর্মীয় ব্যবসা। তোমরা তো দুনিয়ার সরাসরি দুনিয়া ইনকাম করে দুনিয়া কামাও, আর ওলামা একরাম ধর্ম প্রচার করে, দিন প্রচার করে, তারা সময়কে ব্যয় করতেছে, গাড়ি ভাড়া দিয়ে যাইতেছে, বা তার একটা সময় ওখানে যথেষ্ট দিচ্ছে, তার মেধার শ্রম ঘাম দিয়ে যাচ্ছে, সেই অনুপাতে একটু তাকে খরচ দেওয়া হচ্ছে, অর্থাৎ তাকে যাতায়াত ভাড়া দিচ্ছে, কিন্তু মূলত সে ধর্মীয় ব্যবসা করে, অর্থাৎ আখেরাতি ব্যবসা করে। আরেকটা হলো ওলামা একরাম ওয়াজ মাহফিল করে, ওয়াজ মাহফিলের আয়োজন করে থাকেন। ওয়াজ মাহফিল তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এই জন্য আল্লাহর হাবিব রসুল আরবি তিনি ফরমান, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হতে পক্ষ হতে একটি হলেও বাণী হলেও পৌঁছাইয়া দাও। তার মানে সারা দেশের ওলামা একরাম দিন ধর্ম প্রচার করে, প্রসার করে এবং পৌঁছাইয়া দেয়। এই জন্য ওয়াজ মাহফিল তারা আয়োজন করে থাকেন। ওয়াজ মাহফিল তো আজকে সারা দেশে হচ্ছে। এই ওয়াজ মাহফিলের কারণে আল্লাহ পাকের বড় মেহেরবানি দেখা গেছে, তারা ধর্ম প্রচার হচ্ছে, দিন প্রচার হচ্ছে, আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতো মানুষ আমল শিখতেছে, দিন শিখতেছে, ধর্ম শিখতেছে। তো সব মিলে বক্তব্য হলো, কথা হলো যে আজকে ওয়াজ মাহফিল করা মানে ধর্মকে পৌঁছাইয়া দেওয়া, ধর্মকে প্রচার করে দেওয়া, দিনটাকে পৌঁছাইয়া দেওয়া, দিন পৌঁছাইয়া দেওয়া। তার মানে এখানে ওলামা একরাম ব্যবসা করে না, এখানে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের মধ্যে দিনের জন্য যেভাবে তারা দেশ দেশে, এই দেশ সেই দেশ, পৃথিবীর আনাচে কোনাচে ধর্ম পৌঁছানোর জন্য তারা জামাত পাঠাইতেন, তো তেমনিভাবে আলহামদুলিল্লাহ আমাদের দেশে বাংলাদেশের মধ্যে যে সমস্ত ওলামা একরামগণ রয়েছেন, দাওয়াত তবলিগের নেসবতে আজকে আজকে দিন ধর্ম বাংলাদেশ থেকে শুরু করে সারা পৃথিবীর মধ্যে, সারা ওয়ার্ল্ডের মধ্যে আল্লাহর রহমতের ধর্ম দিন পুষতেছে, পুছে গেছে। তো ওয়াজ মাহফিল যদি বন্ধ হয়ে যায়, তা আমি শুধু মণ্ডলী আপনাদেরকে বলবো যে এই ওয়াজের কারণে আজকে নাচ গান যাত্রা অশ্লীল ব্যয়াপনা নগণ্যতা বন্ধ হয়ে গেছে। এই দেশের মধ্যে, এই দেশের অলিতে গলিতে নাচ গান যাত্রা ব্যয়াপনা নগ্নতা অলিতে গলিতে সারা দেশে হইতো। আজকে এই ধর্ম প্রচার দিন প্রচারের আজকে আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে ইমাম ওলামা একরামগণ তারা সারা দেশের মধ্যে এই মাহফিলের আয়োজন করে করে তারা মাহফিল করায় থাকেন, যার কারণে নাচ গান যাত্রা ব্যয় নগ্নতা বন্ধ হয়ে গেছে। কারো সাহসও কুলে না, সাহসও আসে না যে আমি একটা নাচের আয়োজন করি, একটা গানের আয়োজন করি, একটা গুনার আয়োজন করি, একটা সেরিকে নাচাই, একটা মহিলাকে নাচনের ব্যাপক দিঘির ব্যবস্থা যাত্রা করি। সাহস পায় না। কেন পায় না? ওলামা একরামের হুঙ্কার, ওলামা একরামের দিন ধর্ম প্রচারের আজকে সারা দেশের মধ্যে আল্লাহ রহমতে এই মাহফিলের উচিলা করেই এগুলা সব বন্ধ হয়ে গেছে। তো এখনো যারা নাকি মাহফিল বন্ধের ষড়যন্ত্র চালাচ্ছে তারাও তাদের দূষর, নাচ গানের যাত্রার দূষর, তাদের সঙ্গী, তাদের হাম্য আফেক, তাদের অনুসারী, এই সমস্ত লোকদেরকে, এই ধরনের লোকগুলাকে পরিচিত করে এদেরকে যথেষ্টভাবে শায়েস্তার আয়োজন করার দরকার। যারা মাহফিলের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এদেরকে সেই স্বৈরাচারের সঙ্গী অনুকরণদেরকে আজকে জাতিদেরকে এরকমভাবে ওলামায়ে কেরামের সম্মুখে আনে এদেরকে চিহ্নিত করার প্রয়োজন। এদেরকে দিন ধর্ম দাওয়াত পৌঁছে দেওয়ার দরকার। দাওয়াত যদি কবুল না করে, দিন ধর্ম যদি কবুল না করে, দিনের পথে যদি না চলে, বন্ধের ষড়যন্ত্র না করে, তাহলে এদেরকে শেষ পর্যন্ত কি এদের কাঠগড়ায় দাঁড়ানো করা দরকার। সম্মানিত সুধী, আজকে সারা দেশের মধ্যে ওয়াজ মাহফিলের কারণে আল্লাহর রহমতে সর্বস্তরের মানুষ দিন ধর্ম তারা পাইতেছে। এই জন্য ওয়াজ মাহফিল আরও হওয়ার দরকার। যেই যেই জায়গায় হচ্ছে না সেই জায়গায় ওই দূষরেরা কি শুধু কামাচ্ছে হারাম, অন্যায়, বেহনা, নগ্নতা, অশ্লীল নাচন আয়োজন করে। আর যেখানে ওয়াজ মাহফিল আছে আল্লাহর রহমতে এগুলা কোনো সুযোগ নেই। এই জন্য সুধীমণ্ডলী, আমরা আপনাদেরকে বলবো, সারা দেশের মধ্যে যেখানে ওয়াজ মাহফিল নাই সেখানে এখন ওয়াজ মাহফিল বেশি বেশি করার দরকার। আমি সে শুধু রংপুর ভেন্ডাবাড়ি এলাকায় ফিরগঞ্জ থানা ওখানে একটা ওয়াজ মাহফিল করে আসলাম। দেখলাম ওই দেশে মাহফিলে হয় হয় না, কিন্তু নাচ গান অহরহ হয়। দেশগুলো অন্ধকার হয়ে রয়েছে, এগুলো খুব একবারে দুর্বল হয়ে রয়েছে। ওয়াজ মাহফিল যখন হবে মানুষ দিনদারিত্ব হবে, ধার্মিক হবে, আল্লাহওয়ালা হবে, আর এখান থেকে শিখবে। তাবলিগ যাবে সেখান থেকে শিখবে, ইসলামী আন্দোলনে মেহনত চলবে ওখান থেকে শিখবে। আরও দিন ধর্মের মহাক্কিক পীর বাসায় দিন যেখানে ধর্ম প্রচার করে থাকেন ওখানে দিন শিখবে। এই জন্যই আরও হওয়ার দরকার, আরও হওয়ার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওয়াজ মাহফিল বেশি বেশি করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।